আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের honours প্রথম বর্ষ 24-25 শিক্ষাবর্ষে প্রবেশপত্র ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনারা কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড করবেন এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। চলুন দেখা যাক জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্রটার ফরম্যাটটা কীরকম। চলুন প্রথমে আগে ওটা দেখি। একটু আগে আমি আমার একজনটা বাইর করলাম। দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র হচ্ছে ঠিক এরকমই হবে। আপনার সব কিছু থাকবে এরকম, আপনার ছবি থাকবে, নিচে বারকোড থাকবে, আপনার সিট প্ল্যান কোথায় বসছে সব এটার মধ্যে চলে আসবে। আপনি জাস্ট স্ক্যান করলে সব কিছু পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড করবেন। এখানে লিখবেন ক্রোম ব্রাউজারে NU admission দিয়ে চার্জ দেবেন। NU admission দিয়ে চার্জ দেবেন। যেভাবে আপনারা আবেদন করছিলেন হুবহু সেমভাবে NU admission দিয়ে আবেদন করে চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর আপনাদের লেখা আছে দেখেন admission home, NU admission, admission হোমের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে চলুন দেখা যাক, আগে আপনারা নোটিশটা পড়ে দেখি ওইখানে কী লিখছে। দেখেন একটা নোটিশ পাবলিশ হয়েছে 15 তারিখ আজকে। এখানে আমরা নোটিশটার মধ্যে ক্লিক করে দেখছি কীভাবে ডাউনলোড করা যায়। এটার উপর দাঁড়ান, এই যে ওপেন হলো। আপনারা ধীরে আস্তে করবেন, প্রথম দিকে সার্ভার ডাউন থেকে। দেখেন এখানে লেখা আছে কীভাবে দেখবেন, 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করবেন। 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, 30 তারিখের মধ্যে প্রবেশপত্র ডাউনলোড করে ফেলতে হবে। এখন চলুন প্রবেশপত্রটা আমরা ডাউনলোড করি। তাহলে আপনারা প্রথম সেম NU admission ওয়েবসাইটে যাবেন, এখানে অ্যাপ্লিকেশন লগ ইনের মধ্যে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন লগ ইনের মধ্যে ক্লিক করলে আপনাদের হুবহু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন অ্যাপ্লিকেশন লগ ইন, আপনার ফর্মের মধ্যে যে অ্যাপ্লিকেশন ইউজার আইডি যেটা ছিল ওটা দিবেন। আমি আপনাদের সুবিধার জন্য প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি। অ্যাপ্লিকেশন আইডি যেটা আছে ওই জিনিসটা আপনারা কপি করে এখানে বসাই দিবেন। এই অ্যাপ্লিকেশন কপিটা আমি জাস্ট লিখে টাইপ করে নিচ্ছি। যে জিনিসটা, এটা হচ্ছে আপনার ইউজার আইডি, এটাই আপনার লিখতে হবে। তারপর হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। ওইখানে পিন আছে, পাসওয়ার্ড নেই, পিন আছে। অ্যাপ্লিকেশন কপির নিচের দিকে দেখবেন, দেখেন নিচের দিকে আপনার সুবিধার জন্য আমি দেখাই দিচ্ছি একেবারে পিন লেখা আছে 200804, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দিয়ে জাস্ট লগ ইনের মধ্যে ক্লিক করে দিবেন। লগ ইন, দেখেন আমি লগ ইন দিয়ে দিচ্ছি। লগ ইন দেওয়ার পর আপনাদের এখানে একটা ইন্টারফেস চলে আসবে, আপনার ছবি চলে আসবে, আপনার নাম সব ঠিক আছে কিনা চেক করে নেবেন। দেওয়ার পর দেখেন 4 নম্বর একটা লেখা আছে admit card, download admit card. Download admit কার্ডের উপর জাস্ট ক্লিক করে দেবেন। ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপর ক্লিক করে দিলাম। দেখেন আজকে প্রথম দিন হওয়ায় একটা সার্ভার ডাউন করতেছে। হ্যাঁ, আমি 3-4 বার ট্রাই করছি, আপনারা 3-4 দিন পর ট্রাই করবেন। হয়তো আজকে সার্ভার ডাউন সেজন্য আসছে না, কালকে পরশুর মধ্যে আপনারা ঠিক সেভাবে সেম পেয়ে যাবেন। আজকে সকালবেলায় সকালের দিকে আপনার সার্ভার ঠিক ছিল।
এখন সার্ভারটা একটু ডাউন হয়ে গেছে, আবার সবাই ট্রাই করতে হয়, সেজন্য আপনারা ধীরে আস্তে ট্রাই করবেন। ডাউনলোড admit card, এটার উপর ক্লিক করলে আপনাদের অ্যাডমিট কার্ডটা চলে আসবে। আপনাদের অ্যাডমিট কার্ডের ফরম্যাট কীরকম হবে আমি সেম দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওইটা ওই বরাবর অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে জাস্ট প্রিন্ট করে নেবেন। ওটার মধ্যে আপনাদের সিট প্ল্যান শুদ্ধ সব কিছু সুন্দর করে দেওয়া আছে। আজকে প্রথম দিন হওয়ায় সার্ভার একটু ডাউন। এই যে আপনার আমি আবার অনেক কিছু ট্রাই করে দেখতেছি হচ্ছে না কেন। হ্যাঁ দেখেন আপনাদের admit card ফরম্যাটটা হবে সেম এইরকমই। এই যে এরকম এরকম একটা আপনাদের প্রবেশপত্রটা যখন ডাউনলোড করবেন তখন এরকম একটা প্রবেশপত্র চলে আসবে। আপনাদের সব রেস্ট্রিকশান এটার মধ্যে লেখা থাকবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।